সুইমিং পুলে সাঁতার শিখতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক কিশোরের। ৮ বছরের প্রতীক বিশ্বাস ব্যারাকপুর নোনা চন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবে ২ বছর ধরে সাঁতার শেখে। এসেছিল মায়ের সাথে। অনেক বাচ্চাই সেখানে সাঁতার কাটছিল। হঠাৎই জলে তলিয়ে যায় প্রতীক। বাড়ির লোকের অভিযোগ, ট্রেনারের গাফিলতিতে প্রাণ যায় প্রতীকের। ব্যারাকপুরে একটি বেসরকারি নার্সিংহোমে তাকে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এলাকায় শোকের ছায়া নেমে আসে। এরপর সাঁতার শেখাতে আসা অভিভাবকরা ট্রেনারের শাস্তির দাবিতে রাস্তা অবরোধ করে। এরপর Titagarh থানার পুলিশ এসে অবস্থা নিয়ন্ত্রণে আনে।
এই নামুরা চিল্লাচ্ছে আর ঘুরছে এখানে এখানে, হ্যাঁ, যে ডুবে গেছে পুকুরে যে খুঁজবে সেটা কোনো ওদের দায়িত্ব নেই। হ্যাঁ, ও বলছে গার্জিয়ানদের দায়িত্ব, গার্জিয়ান নাই নাকি সব খুলবে।
রিপিটেডলি বলে যাচ্ছে ওর মাটা।
আমি একদিন দাঁড়িয়েছিলাম পুকুরের ধারে, বলছে এখানে চলে যান, এখানে মহিলারা সাঁতার কাটছে, সুইমিং।
ইভেন আমি, আমার হাজবেন্ড উনি, আমি পাশে ছিলাম, থাকা অবস্থায় ভদ্রমহিলা দাঁড়াতে দিচ্ছেন না এখানে। এখানে নাকি মহিলারা করছে, এখানে কেন দাঁড়িয়েছেন?
আর বলছে আমি ট্রেনার, এখানে আমি ট্রেনিং নিয়ে এসেছি। হ্যাঁ, বলছে আমি এখানে বড় ট্রেনার, মানে বলছে আমি অলিম্পিক, এই বলছে অলিম্পিকে যাবে নাকি বাচ্চা, বাচ্চা কি অলিম্পিকে যাবে?
হ্যাঁ, ওরা কোনোভাবেই ওরা এখানে আমাদেরকে দাঁড়াতে দেয় না, বসতে দেয় না।
হ্যাঁ, মানে বাচ্চাকে দেখতে পাচ্ছে না, বাচ্চা সব ট্রেনার ওখানে চা খাবে, ওখানে বসে চা খাবে, আড্ডা মারবে, হ্যাঁ দেখবে না। আমি তো দেখছি ডুবে আর চট চাপড় মারে বাচ্চাকে, বাচ্চাকে
ওরা কিউট নিয়ে জলে ডুবে থাকে, আড্ডা মারতে থাকে। তার মধ্যে আমার সামনে লাস্ট ফ্রাইডেতে মেরেছে পুরো বাচ্চাকে।
ওই দুটো এই কোনো ডিমান্ড কি যাদের ভালোভাবে শেখানো হয়, ওই কনক ওই সরানো হয়, যে কনক বলে বলে পিয়া পিয়া পিয়া, ওগুলো কিছু হয় না, ওটা হয় না, ফালতু ফাঁসি কিছু হয় না ওরকম।
ফাঁসি চড়ানো হয় এদের, এদের ফাঁসি করা উচিত। ও ছড়ালে কি হবে? বাচ্চা কি ফিরে আসবে?
ওটা কেউ কোনোদিন এই ইন্ডিয়ান আইনে এরকম কিছু নেই যে ফাঁসি হয়ে যাবে, এরকম তো কোনো ইয়ে নেই, ল নেই যে এরকম ফাঁসি হয়ে যাবে। ও তো নিয়ে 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 বাঁচাবেই।
এই সেন্টার বন্ধ হোক তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোষ তো ওদের আছেই, ওদের তো দোষ আছেই। ওই যে কনক বলে মহিলাটি মোটাটা, প্রিয়া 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 চা খাবে, বিস্কিট খাবে, আড্ডা মারবে, আর এক্সট্রা এক্সট্রা করে পয়সা নেয়।
কনক প্লাস প্রিয়া, প্রিয়া বলে আরেকজন আছে, দুজনই সেম, দুজনই সেম। তার মধ্যে ওরা আজকে যদি
হ্যাঁ, যে ওদেরকে এক্সট্রা কেয়ার নেয়, যে যে বাচ্চা 500 টাকা করে দেয় ওদেরকে ওখানে এক্সট্রা কেয়ার নিয়ে দুবার শেখায়, ওই দু টাইম থাকলে এক্সট্রা টাইমও শেখায় ওদের।
ওদের যদি আরেকটা কথা আছে, হ্যাঁ এক্সট্রা টাইম ওরা শেখাচ্ছে, অন্যদিকে করছে না।
হ্যাঁ, এটা কিন্তু কেউ বললে আমি তো আমার কাছে প্রমাণ নিচে প্রমাণ করে দেবো যে ও এক্সট্রা টাকা নিচ্ছে, ওটা প্রমাণ করা যাবে না।
হয়েছে যে স্যার ওকে দেখুন, প্রথমে সুইমিং পুলে করছিল, তারপরে যখন হঠাৎ করে পুকুরে নামিয়েছে, পুকুরটা তো অনেকটা ডিপ, বাচ্চা তো পারবে না। ট্রেনাররা নিজেদের মতন গল্প করেন, গল্প করছে, ওকে যখন ধরা হচ্ছে স্যার ওকে দেখুন, ওকে দেখুন, কোনো রকম কোনো কথা বলতে আপনার এখান থেকে সরে যান, আপনার এখান থেকে সরে যান, বাচ্চাটা শিখতে পারবে না। সরে গেলাম। তো একটা বাচ্চাকে যখন ট্রেনার দিয়ে করা হচ্ছে, পয়সা নিচ্ছে, তাহলে এটা আজকে কি করে ঘটনাটা ঘটলো? একটা ছোট বাচ্চা সুইমিং করছে, সুইমিং করতে করতে মা তাকে বলছে 20 মিনিট 25 মিনিট ধরে নাকি ভেসে আছে। তাকে একটুখানি মা জিজ্ঞাসা করছে যে বাচ্চাটাকে তুলুন, বাচ্চাটাকে তুলুন, আমার ছেলেটাকে তুলুন। বলছে যে আপনার ছেলে এখানে নেই, হয় পার্কে গেছে, নাহলে গার্ডেনে গেছে, না হলে বাড়ি চলে গেছে। ওইটুকুনি বাচ্চা মায়ের সাথে আসে, মায়ের সাথে যায়, কি করে সে বাড়ি যায়? এই তো হসপিটাল থেকে দেখে এলাম নিথর দেহ।
Bureau report, Exposebarta.